এক মাস ধরে বন্ধ রাস্তার কাজ, চলাচলে অযোগ্য হয়ে উঠেছে রাস্তা, জল কাদায় দুর্ভোগ মানুষের। রাস্তার কাজে ব্যাপক দুর্নীতি চলছে, শিডিউল মেনে হচ্ছে না কাজ। ঘটনায় শনিবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিউর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে চাঞ্চল্য। স্থানীয়দের অভিযোগ, খুব ধীর গতিতে কাজ করছেন ঠিকাদাররা। গ্রামের বাইরে মাঠের দিকে রাস্তার কাজ শুরু হলেও এক মাস ধরে বন্ধ রয়েছে কাজ। গ্রামে বালি মাটি রেখে রাখার কাদা হয়ে গিয়েছে, সাইকেল, বাইক এবং টোটো চলাচল করতে পারছে না। ঘটছে নিত্যদিনের দুর্ঘটনা, যার জেরে জেরবার এলাকাবাসী। চলাচলে অযোগ্য হয়ে উঠেছে রাস্তায় এবং জনদুর্ভোগ চরমে, জলকাদায় দুর্ভোগ মানুষের। সেই অঞ্চলে রাস্তার কাজে ব্যাপক দুর্নীতি চলছে, শিডিউল মেনে চলছে না কাজ। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক মালিউর দুই গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে চাঞ্চল্য। স্থানীয়দের অভিযোগ, খুব ধীর গতিতে কাজ করছেন ঠিকাদাররা। গ্রামের বাইরে মাঠের দিকে রাস্তার কাজ শুরু হলেও এক মাস ধরে বন্ধ রয়েছে কাজ। গ্রামে বালি মাটি ফেলে রাখার ফলে কাদা হয়ে গিয়েছে, সাইকেল, বাইক, টোটো চলাচল করতে পারছে না। ঘটছে নিত্যদিনের দুর্ঘটনা, অভিযোগের সরব এলাকাবাসীরা। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তনুজ জৈন। তনুজ, যে ছবিটা উঠে আসছে, রাস্তা তো নয়, সেখানে যেন মনে হচ্ছে যে মাটির জমি এবং সেখান থেকে মাটি তুলে সাধারণ মানুষরা, যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা দেখাচ্ছেন। কোনো রকম উন্নয়নের ছাপ নেই, এমনকি কোনো পিচের চিহ্ন পর্যন্ত দেখা যাচ্ছে না। কি বলছেন ওই অঞ্চলে যিনি জনপ্রতিনিধি রয়েছেন?
একেবারেই শ্যামাশ্রী, দেখো যে কাতলামারি গ্রাম হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের, সেখানে দেখো উত্তরবঙ্গ উন্নয়নের উন্নয়ন দপ্তর থেকে দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা রাস্তা স্যাংশন করা হয়েছে। আর সেখানে দেখো সেই বরাদ্দকৃত অর্থ সেখানে কাজ শুরু হয়েছিল, কিন্তু এক মাস ধরে দেখো ঠিকাদার যিনি রয়েছেন সঞ্জীব গুপ্তা, তার কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, এমনটাই অভিযোগ তুলে আজকে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছেন। আর পাশাপাশি গ্রামবাসীদের যেটা অভিযোগ যে ব্যাপক দুর্নীতি চলছে এই রাস্তায়, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে আর সঠিক সময় শিডিউল নাম লাগিয়ে কাজ করছে না ঠিকাদার, এমনটাই অভিযোগ। যদিও ঠিকাদারের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তার বক্তব্য যে বৃষ্টির কারণে কাজ বন্ধ রাখা হয়েছে, বৃষ্টি কমলেই রাস্তার কাজ শুরু হবে। আর যেটা দুর্নীতির অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা, সেগুলো ভিত্তিহীন বলে দাবি করেছেন।
একেবারে তনুজ, বিভিন্ন জায়গা থেকে এই যে ছবি উঠে আসছে, পুজোর আগেই এই ভয়ঙ্কর ছবি উঠে আসছে, যেখানে রাজ্যে ঘোষণা করা হলো পুজোর অনুদানের জন্য এক লক্ষ দশ হাজার টাকা, সেখানে দাঁড়িয়ে রাস্তার এই চিত্র, কি বলছে প্রশাসন?
একেবারে দেখো প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হয়েছে, প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, প্রশাসন যেটা জানাচ্ছে যে যে রাস্তায় যেটা অভিযোগ উঠছে, যে স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, শিডিউল লাগিয়ে যেটা কাজ করছে না, স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ করছে, কিন্তু সেই অভিযোগ অভিযোগগুলোকে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে এমনটাই আশ্বাস দিয়েছে প্রশাসনের তরফ থেকে।
এখানকার মানুষরা তারা কি চাইছেন, তাদের কি দাবি রয়েছে, আর কতদিন ধরে এই রাস্তার এই পরিস্থিতি?
মানুষের যেটা অভিযোগ, যারা গ্রামবাসী, যারা বিক্ষোভকারী যারা ছিলেন, তাদের অভিযোগ যে শিডিউল লাগিয়ে কাজ করতে হবে আর খুব তাড়াতাড়ি ভাবে রাস্তা শেষ করতে হবে। আর যেটা নিম্নমানের সামগ্রী যেটা অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা, সেটা তাড়াতাড়ি যেন সেই সমস্যা যেন সমাধান হয়, এটাই তাদের দাবি।
একেবারে অনেক ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি তনুজ।